আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, যুদ্ধবিরতি ভেঙে গাজার শতাধিক মানুষকে হত্যা করল ইসরায়েল। এরপর থাকছে ইসরায়েলের পরমাণু অস্ত্র নিয়ে যুক্তরাষ্ট্রের গোপন চুক্তি। আরও জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ ছুড়ে দিল রাশিয়া। এবং সর্বশেষ থাকছে দক্ষিণ কোরিয়ায় পা রাখার আগেই দফায় দফায় ক্ষেপণাস্ত্র পরীক্ষা উত্তর কোরিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
যুদ্ধবিরতি ভেঙে গাজার শতাধিক মানুষকে হত্যা করল ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় হামলা চালিয়ে শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত শান্তি পরিকল্পনা কার্যকর হওয়া নিয়েও তাই শঙ্কা দেখা দিয়েছে। বুধবার এক বিবৃতিতে গাজার সিভিল ডিফেন্স মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, ইসরায়েলি যুদ্ধবিমান গাজার কেন্দ্র, উত্তরাঞ্চল ও রাফাত দক্ষিণ অংশে ধারাবাহিক হামলা চালিয়ে যাচ্ছে। বাসাল বলেছেন, ১২ ঘণ্টারও কম সময়ে দখলদার বাহিনী গাজার বেসামরিক নাগরিকদের ওপর রোমহর্ষক গণহত্যামূলক হামলা চালিয়েছে। তারা শতাধিক মানুষকে হত্যা করেছে, যাদের মধ্যে ৩৫ জনই শিশু। তাদের মানবতা বিরোধী অপরাধসমূহ রেকর্ড করা হচ্ছে। Israel Gaza City, Khan Younis ও মধ্যাঞ্চলীয় শরণার্থী শিবির, বাড়িঘর, তাঁবু এবং হাসপাতালে বিমান হামলা চালিয়েছে। চিকিৎসাকর্মীরা সতর্ক করে বলেছেন, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। অনেকেই গুরুতর আহত অবস্থায় আছেন, কেউ কেউ আবার ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েছেন। ১২ ঘণ্টা বোমা হামলা চালানোর পরও ইসরায়েল দাবি করছে তারা যুদ্ধবিরতি মেনে চলছে। গাজার সিভিল ডিফেন্স যুদ্ধবিরতি মেনে চলতে ইসরায়েলকে বাধ্য করতে দ্রুতই যুদ্ধবিরতি কার্যকর করার আহ্বান জানিয়েছে। সেই সাথে তারা ত্রাণ সরবরাহের জন্য মানবিক করিডোর চালু করার আহ্বানও জানিয়েছে। মেডিকেল দল পাঠানোর পাশাপাশি গাজা পুনর্গঠনে কাজ শুরু করার আহ্বানও জানিয়েছে তারা।
ইসরায়েলের পরমাণু অস্ত্র নিয়ে যুক্তরাষ্ট্রের গোপন চুক্তি। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সবসময় উচ্চকণ্ঠ। ইসরায়েলের সাথে ইরানের ১২ দিনের সংঘাতে দেশটির পরমাণু স্থাপনায় B-2 bomber দিয়ে আঘাত হানে ওয়াশিংটন। কিন্তু সেই যুক্তরাষ্ট্রই মিত্রদেশ ইসরায়েলের পরমাণু কর্মসূচি নিয়ে বছরের পর বছর ধরে নীরব ভূমিকা পালন করে আসছে। সম্প্রতি ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত বিভিন্ন গোপন নথি ও ফুটেজ সম্প্রচার করে মধ্যপ্রাচ্যের উত্তেজনায় ঘি ঢেলেছে তেহরান। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে এক প্রামাণ্য চিত্র তুলে ধরেছে তেহরান। নিজেদের পরমাণু কর্মসূচি নিয়ে সবসময় অস্পষ্টতার নীতিতে চলেছে ইসরায়েল। দেশটি কখনো এমন কর্মসূচির অস্তিত্ব স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। এমনকি এ নিয়ে কোনো কথা বলতে দেখা যায়নি দেশটির মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রকেও। এবার ইসরায়েলের কর্মকাণ্ডের ভিডিও প্রকাশ করে ভয়ঙ্কর চাঞ্চল্য তৈরি করেছে ইরান। দেশের টেলিভিশনে প্রকাশিত প্রামাণ্যচিত্রে দেখা গেছে ইসরায়েলি পাসপোর্টের কপিসহ বিভিন্ন সামরিক ঘাঁটির অবস্থান সংক্রান্ত তথ্য।
এছাড়াও দক্ষিণ ইসরায়েলের ডিমোনা পারমাণবিক চুল্লির ভেতরের কিছু ভিডিও প্রকাশিত হয়েছে এই প্রামাণ্যচিত্রে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে একমাত্র ইসরায়েলের কাছেই আছে অঘোষিত পারমাণবিক অস্ত্র, যার কার্যক্রম এখন আরও দ্রুতগতিতে এগিয়ে নিচ্ছেন মধ্যপ্রাচ্যের কসাইখ্যাত বেনিয়ামিন নেতানিয়াহু। বর্তমানে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমাদের সাথে চলছে তীব্র বিরোধ আর উত্তেজনা। এই সময় এই প্রামাণ্যচিত্র প্রকাশের পর ইসরায়েলি পরমাণু কর্মসূচি নিয়ে প্রশ্ন তুলছে আরব বিশ্ব। ইসরায়েলের পারমাণবিক অস্ত্র রক্ষাকারী গোপন মার্কিন চুক্তির খবরও প্রকাশ্যে এনেছেন আরব লীগের প্রধান আবুল ঘেইদ। তার মতে, পারমাণবিক নিরস্ত্রীকরণের বিষয়ে আরব দেশগুলোকে বিভ্রান্ত করার নীতিতে ওয়াশিংটন তেলআবিবের অঘোষিত পারমাণবিক অস্ত্রাগার রক্ষাকারী একটি গোপন মার্কিন ইসরায়েলি চুক্তিও প্রকাশ্যে এনেছেন তিনি। এই চুক্তির অধীনে ইসরায়েলের পারমাণবিক অস্ত্রাগার নিয়ে স্থায়ী গোপনীয়তা নিয়ে চুপ থাকার প্রতিশ্রুতি দিয়েছে ওয়াশিংটন। মিশরীয় টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে আবুল ঘেদ বলেছেন, চুক্তিতে আছে ইসরায়েল তার পারমাণবিক অস্ত্রাগার সম্পর্কে যত শতাব্দী পেরিয়ে যাক না কেন কখনো কথা বলবে না। এই ব্যাপারে নীরব থাকার প্রতিশ্রুতি দেবে আমেরিকা। এটিকে আরব দেশের সাথে ওয়াশিংটনের প্রতারণার সামিল বলছেন এই নেতা। সাম্প্রতিক স্যাটেলাইট দৃশ্যে ভেসে উঠেছে ইসরায়েলের পরমাণু কার্যক্রমের গোপন ছবি। সেখানে দেখা গেছে নেগেব নিউক্লিয়ার রিসার্চ সেন্টারের নির্মাণ কাজ চলছে দ্রুতগতিতে। এটিকে দীর্ঘদিন ধরে ইসরায়েলের গোপন পারমাণবিক অস্ত্র কর্মসূচির কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করছে বিশ্ব।
যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ ছুড়ে দিল রাশিয়া। রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তেজনা নতুন মাত্রায়। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি ঘোষণা করেছেন, কোনো বিদেশি চাপের কাছে রাশিয়া কখনোই মাথা নত হবে না এবং যদি রাশিয়ার ভূখণ্ডে কোনো সামরিক হামলা চালানো হয় তবে তার প্রতিক্রিয়া হবে কঠিন। এই মুহূর্তে বিশ্ব তেলের বাজারে আন্তর্জাতিক কূটনীতি এবং নিরাপত্তা নীতি সবই ক্রমে উত্তেজনার মুখে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার দুই বৃহত্তর তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেন। এই পদক্ষেপের পর তেলের আন্তর্জাতিক বাজারে প্রায় 5% ঊর্ধ্বগতি দেখা দেয়। পাশাপাশি ভারতও বিবেচনা করছে রাশিয়া থেকে তেলের আমদানিতে পরিবর্তন আনার বিষয়। এ বিষয়ে পুতিন সাংবাদিকদের বলেন, পশ্চিমাদের এই পদক্ষেপ অমৈত্রীপূর্ণ, কিন্তু রাশিয়ার অর্থনীতিতে তা দীর্ঘমেয়াদীভাবে প্রভাবিত করবে না। তিনি বলেন, রাশিয়ার শক্তিশালী এনার্জি সেক্টর আত্মবিশ্বাসী। পুতিন আরও বলেন, কোনো মর্যাদাশীল দেশ কিংবা জনগণ চাপের মুখে সিদ্ধান্ত নেয় না। সে সময় পুতিন আরও স্মরণ করালেন, ট্রাম্পের প্রথম মেয়াদেও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। পুতিন আরও সতর্ক করে বলেন, রাশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহৎ তেল রপ্তানিকারক। তাদের রপ্তানি ব্যাহত হলে তেলের দাম বিশ্বব্যাপী বৃদ্ধি পাবে, যা আমেরিকার জ্বালানির বাজারেও চাপ সৃষ্টি করতে পারে। সাম্প্রতিক সময় ট্রাম্প রাশিয়ার সঙ্গে নির্ধারিত একটি সমঝোতা বৈঠক বাতিল করেছেন। পুতিন বলেন, সংলাপ সবসময় দ্বন্দ্ব বা যুদ্ধের চেয়ে ভালো। তবে উত্তেজনা আরও বাড়ছে। ওয়াল স্ট্রিট জার্নালে এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন ইউক্রেনকে কিছু দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিও জানিয়েছেন, তাদের ক্ষেপণাস্ত্রের পরিসীমা ৩,০০০ কিলোমিটার। পুতিন সরাসরি মন্তব্য করেন, এটি উত্তেজনা বাড়ানোর চেষ্টা। যদি এসব অস্ত্র রাশিয়ার ভূখণ্ডে ব্যবহৃত হয়, তার প্রতিক্রিয়া হবে গুরুতর। নিষেধাজ্ঞা, তেলের বাজারে ঊর্ধ্বগতি, ক্ষেপণাস্ত্রের হুমকি সবই রাশিয়া মার্কিন সম্পর্ককে নতুন চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়েছে। বিশ্ব এখন দেখছে দুই পরমাণু শক্তিধর দেশের উত্তেজনা কতদূর গিয়ে নিরাপত্তা ও অর্থনীতিতে প্রভাব ফেলবে। সংলাপের সুযোগ এখনও আছে, কিন্তু প্রতিটি পদক্ষেপের আন্তর্জাতিক ফলাফলের গুরুত্ব ক্রমেই বেড়ে চলেছে।
দক্ষিণ কোরিয়ায় পা রাখার আগেই দফায় দফায় ক্ষেপণাস্ত্র পরীক্ষা উত্তর কোরিয়ার। 5 দিনের এশিয়া সফরে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে অর্থনৈতিক জোট আসিয়ানে অংশ নেন, পৃথকভাবে বৈঠক করেন জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রী সানায়া তাকাইচির সঙ্গে। ইতোমধ্যেই পেরিয়ে গেছে ট্রাম্পের গুরুত্বপূর্ণ সফরের 3 দিন। সামরিক এবং কূটনৈতিক কার্যক্রমের অংশ হিসেবে দক্ষিণ কোরিয়ার ঘিংজুতে পৌঁছেছেন তিনি। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় নেওয়া হয় বাড়তি নিরাপত্তা। তবে ট্রাম্প দক্ষিণ কোরিয়া পৌঁছানোর আগেই নিজেদের সামরিক সক্ষমতা প্রদর্শন করল উত্তর কোরিয়া। ইউরোসিতে চালালো ক্ষেপণাস্ত্র পরীক্ষা। দেশটি তাদের পশ্চিম উপকূল থেকে স্থলে আঘাত আনতে সক্ষম এমন একাধিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়। বুধবার দেশটির সরকারি সংবাদ সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানায়, এলসিতে পরীক্ষা চালানো ক্ষেপণাস্ত্রগুলো 2 ঘন্টার বেশি সময় ধরে উড়ে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। উদ্দেশ্য কৌশলীগত অস্ত্র ঠিকমতো কাজ করছে কিনা তা পরীক্ষা করা এবং শত্রুদের কাছে তার সক্ষমতা তুলে ধরা। এদিকে দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তা পার্ক জনচং জানান, পারমাণবিক শক্তি প্রতিরোধী উন্নয়নে বেশ গুরুত্বপূর্ণ সফলতা অর্জন করেছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ বুধবার জানায়, যে কোনো ধরনের উস্কানি মোকাবেলায় যৌথ বিশ্লেষণ ও প্রতিরক্ষা ব্যবস্থায় দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র যৌথভাবে মোকাবেলা করতে পারবে। এদিকে দক্ষিণ কোরিয়ার পর চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে বসার আগ্রহ জানান ট্রাম্প। সাক্ষাৎ করতে চান উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গেও। তবে এমন বৈঠকের সম্ভাবনা খুবই কম বলে জানায় দক্ষিণ কোরিয়া।